আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে এবং আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসছি জমজম সুইচের ওপর সম্পূর্ণ স্টিচ করা রেডিমেড থ্রি পিস কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেলের। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে এবং প্রাইসটাও খুবই বেস্ট প্রাইস থাকবে। চৌষট্টি জেলা আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিব। ভিউয়ার্স, আমরা শুরুতেই আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটা। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা সবগুলো ডিজাইনের সাথে পরিচিত আছেন, জাস্ট এগুলো আবার রিস্টক হয়েছে, জাস্ট আপনাদেরকে আমরা শো করে দিচ্ছি। এটা হচ্ছে চুনরি প্রিন্টের একটা ডিজাইন এবং প্রাইসগুলো কিন্তু পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে। এটা ফেব্রিক্স থাকবে জমজম সুইস কটন, যেটা হচ্ছে আপনার খুবই আরামদায়ক। গলাটা দেখতে পাচ্ছেন, সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা স্যালোয়ারই কিন্তু খুবই সুন্দর এবং দোপাট্টাগুলো হচ্ছে পাঁচ হাত সাইজের দোপাট্টা। আমরা আপনাদেরকে শুরুতে একটা দোপাট্টা খুলে দেখিয়ে দিচ্ছি, কারণ এটার সাইজটা আপনারা বুঝতে পারবেন। দোপাট্টাটা কিন্তু বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। এই যে দেখেন, বিশাল সাইজের একটা দোপাট্টা। সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সাইজ পাবেন আপনারা চল্লিশ থেকে ছেচল্লিশ, সাইজ পেয়ে যাবেন চল্লিশ থেকে ছেচল্লিশ। নাম্বার একটাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার ব্যতীত আমাদের আদার্স আর অন্য কোনো নাম্বার নেই। আপনারা আমাদের অন্য কোনো নাম্বারে কোনোভাবে কন্ট্যাক্ট করে কোনোভাবে প্রতারিত হবেন না। প্রত্যেকটা ডিজাইন যথাক্রমে আপনাদেরকে সাইজগুলো এবং ডিজাইনগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটারই কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে হচ্ছে প্রিন্ট করা। ব্যাক সাইডগুলো খুবই সুন্দর এবং এগুলোর সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে আছেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের ক্ষেত্রে। এটা থাকবে সালোয়ার। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস collection, price একেবারে বেস্ট প্রাইস থাকবে, প্রাইসটা বলে দিব। জাস্ট দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমরা আরো একটা সুন্দর ডিজাইন নিয়ে আসছি ব্ল্যাক কালারের মধ্যে। যারা হচ্ছেন ব্ল্যাক লাভার আছেন তারা এই ড্রেসটা নিতে পারবেন। সাইজ পেয়ে যাবেন ফোর্টি সিক্স পর্যন্ত, থার্টি এইট থেকে থার্টি এইট থেকে এটার সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হবে হাতাটা, খুব সুন্দর একটা হাতা থাকবে। সালোয়ারটা পেয়ে যাবেন কটনের মধ্যে, দোপাট্টাটা পেয়ে যাবেন আপনারা কটনের মধ্যে এবং প্রাইসগুলো কিন্তু পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে থ্রি পিস কালেকশন। এগুলো হচ্ছে সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস কালেকশন, জমজম সুইস কটনের উপর। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস কালেকশন থাকবে এবং প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে, আর হচ্ছে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নার প্রিন্টটা খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়।
এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্রিন্টটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট এবং এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ব্যাক সাইডও প্রিন্ট আছে, ফ্রন্ট সাইডও প্রিন্ট আছে। এগুলো হচ্ছে জমজম সুইস রেগুলার ইউজের জন্য আপনারা এগুলো বেস্ট প্রাইসে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা হবে হাতা, এটা থাকবে হচ্ছে সালোয়ার এবং এটা হবে দোপাট্টা। খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন পাঁচ হাত সাইজের। খুব বড় বড় ওড়নার এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও খুবই চমৎকার ডিজাইন, চমৎকার কালার। এগুলো প্রত্যেকটা ডিজাইনই আপনারা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই কাজের মধ্যে পেয়ে যাবেন এবং প্রাইসটাও কিন্তু ফিক্স থাকবে। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে একেবারে নতুন আছেন, আমাদের চ্যানেলটি দ্রুত করে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো আপনারা সবার আগে এবং সবার প্রথমে পেয়ে যান। প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে আনকমন, দোপাট্টাগুলো খুবই আনকমন এবং প্রাইসটাও একেবারে বেস্ট প্রাইস মাত্র চোদ্দশো টাকা। যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের একটাই নাম্বার। নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে zero one six three one seven double nine two double one. WhatsApp imo number চালু আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। দেখতে পাচ্ছেন আরেকটা প্রিন্ট খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই চমৎকার ডিজাইন এবং এগুলোর প্রত্যেকটা ডিজাইনই আপনারা পেয়ে যাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর বেস্ট প্রাইসে মাত্র চোদ্দশো টাকায়। এগুলো আমরা আগে পনেরোশো টাকা করে সেল করেছি, তার আগে ষোলোশো করেও সেল করেছি, তবে এখন হচ্ছে এটি হলো আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকায়। সাইজও পেয়ে যাবেন অ্যাভেলেবেল সাইজ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন বেস্ট প্রাইসে। এটা হচ্ছে ব্যাক সাইড, প্রত্যেকটারই ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই হচ্ছে প্রিন্ট করা আছে। হাতাগুলো খুবই সুন্দর এবং এগুলোর কোয়ালিটিও আপনার খুবই বেস্ট কোয়ালিটি হবে। আর সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন সালোয়ার এবং দোপাট্টা। দোপাট্টাগুলো খুবই বড় সাইজের, এগুলো হচ্ছে আপনার কটন দোপাট্টা, খুবই বড় সাইজের। আপনারা এগুলো আসলে খুললে অনেক বড় হবে, আমরা জাস্ট প্রিন্টগুলো আপনাদেরকে শো করে দিচ্ছি। প্রাইসটাও কিন্তু আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা। যারা ঢাকার সাথে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করবেন। খুবই সুন্দর প্রিন্ট, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়। সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনেই, প্রত্যেকটা ডিজাইনে আমাদের থেকে সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই স্মল থেকে শুরু করে খুবই লার্জ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, ডাবল এক্সেল অনলি চোদ্দশো টাকা। পারবো না। দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, খুবই চমৎকার লাস্ট ডিজাইন, এটা কিন্তু লাস্ট ডিজাইন এবং এটারও প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়। আর এগুলো কিন্তু খুবই বেস্ট প্রাইসে পাবেন সব সময়, কিন্তু আপনারা এগুলো আমাদের থেকে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। বাজারে দেখবেন আরো অনেক বেশি দামে বিক্রি করা হচ্ছে, তবে অবশ্যই আপনারা এখানে নিশ্চিন্ত থাকবেন, আমাদের কাছে সবসময় বেস্ট প্রাইসটা পাবেন মাত্র চোদ্দশো টাকায়। যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জের সাথে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
এবং আমাদের এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, আমাদের একটাই নাম্বার, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন হোম ডেলিভারির জন্য এবং অর্ডারের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।